নামাজ পড়ার পরে আল্লাহকে ডাক দিয়ে বললাম, মালিক, ওগো আমার দয়ার আল্লাহ, আপনি আমারে পথ দেখান। আমি শুনতে পাইলাম কবর ভিতর থেকে আওয়াজ আসতেছি, কিন্তু আমার এলাকার মানুষ কেউ কথাটা বিশ্বাস করে না।
আমি শুনতে পাইলাম কবর ভেতর থেকে আওয়াজ আসতেছি, কিন্তু আমার এলাকার মানুষ কেউ কথাটা বিশ্বাস করে না।
অবাজান, এই লোকটা যখন কান্নাকাটি করলো, এশার নামাজ পড়ার পরে অতিরিক্ত দুই রাকাত নামাজ আদায় করলো।
অবাজান, এই লোকটা যখন কান্নাকাটি করলো, নামাজ পড়ার পরে অতিরিক্ত দুই রাকাত নামাজ আদায় করলো।
আমি যুবক বন্ধুদেরকে বলবো, যাদের চাকরি হয় না, যাদের ব্যবসা বাণিজ্যে বরকত হয় না, যাদের কঠিন রোগ দূর হয় না, যদি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস থাকে শাইলবাড়ি হুজুরের সাথে দেখা করিবেন।
আমি যুবক বন্ধুদেরকে বলবো, যাদের চাকরি হয় না, যাদের ব্যবসা বাণিজ্যে বরকত হয় না, যাদের কঠিন দূর হয় না, যদি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস থাকে সাহেব সাথে দেখা করিবেন।
আর যদি আমার প্রতি আপনাদের ফের থাকে, সুযোগ পাইলে আমার কাছ থেকে পানি পড়া নিবেন।
আর যদি আমার প্রতি আপনাদের ফের থাকে, সুযোগ পাইলে আমার কাছ থেকে পানি পড়া নিবে।
আমার বন্ধুগণ, কোরআনের আয়াত পরে আমি আপনাদেরকে দম করে দেব।
আমার বন্ধুগণ, কোরআনের আয়াত পড়ে আমি আপনাদেরকে করে দেব।
এরপরে একটা আমল শিখাই দিই, চারটা নিয়ত করিয়া দুই রাকাত নামাজ পড়িবেন।
এরপরে একটা আমল শিখাই দিই, চারটা নিয়ত করিয়া দুই রাকাত নামাজ পড়িবেন।
এক নম্বর সালাতুল হাজতের নিয়ত, দুই নম্বর সালাতুল শুকরের নিয়ত।
এক নম্বর সালাতুল হাজতের নিয়ত, দুই নম্বর সালাতুল শুকরের নিয়ত।
আমার বন্ধুগণ, তিন নম্বর হলো মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আরো দুইটা নামাজ আছে, আরো দুইটা নিয়ত আছে।
আমার বন্ধুগণ, তিন নম্বর হলো মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আরো দুইটা নামাজ আছে, আরো দুইটা নিয়ত আছে।
সেটা হলো আমি সালাতুল শুকর, সালাতুল হাজত, সালাতুত তাওবা।
সেটা হলো আমি সালাতুল শুকর, সালাতুল হাজত, সালাতুল তাওবা।
আমার বন্ধুগণ, তিন নম্বর হলো সব সময় মৃত্যু পর্যন্ত আল্লাহর রহমতের চাদরে ঢেকে থাকা।
আমার তিন নম্বর হলো সব সময় মৃত্যু পর্যন্ত আল্লাহর রহমতের চাদরে ঢেকে থাকা।
এই চারটা নিয়ত করিয়া যদি দুই রাকাত নামাজ আদায় করেন, আল্লাহ রাব্বুল
এই চারটা করিয়া যদি দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন
আলামিন আপনাকে পথ দেখাইয়া দিবি।
আপনাকে দেখাইয়া দিবি, আল্লাহ নিজে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে।
আল্লাহ নিজে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। কেননা আপনি নামাজ পড়েছেন কার জন্য?
কেননা আপনি নামাজ পড়েছেন কার জন্য?
যারা বলেন কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমি আবারও বলছি, অবাজান হেলা করবেন না, অবহেলার নজরে দেখবেন না।
মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমি আবারও বলছি, অবাজান হেলা করবেন না, অবহেলার নজরে দেখবেন না।
জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, হয়তোবা এই বছর আর দেখা হবে না, এই পঁচিশ সালের শেষের দিকে অক্টোবরের দিকে দেখা হবে।
জীবনে শেষ মনে করে বয়ান করছি, হয়তোবা এই বছর আর দেখা হবে না, এই পঁচিশ সালের শেষের দিকে অক্টোবরের দিকে দেখা হবে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে দেখা হবে, এরপরে লম্বা সময় আর হয়তোবা দেখা হবে না, বেঁচে থাকলে পরবর্তীতে দেখা হবে।
আমার আমার ভাইরা, নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে দেখা হবে, এরপরে সময় আর হয়তোবা দেখা হবে না, বেঁচে থাকলে পরবর্তীতে দেখা হবে।
এই জন্য জীবনের শেষ বয়ান মনে করে বয়ানগুলো শুনে যান।
এই জন্য জীবনের শেষ বয়ান মনে করে বয়ানগুলো শুনে যান।
আরে বাবাজি, ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমি দু রাকাত নামাজ আদায় করলাম চারটা নিয়তে, এক হাজার দুই হাজার পাঁচ হাজার বার দুরূদ শরীফ পড়লাম।
আরে বাবাজি ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমি দু রাকাত নামাজ আদায় করলাম চারটা নিয়তে, এক হাজার দুই হাজার পাঁচ হাজার বার দুরূদ শরীফ পড়লাম।
দুরূদ শরীফ পড়িয়া যখন আমি ঘুমের ঘরে গেলাম, আমার কল্পনা হয়ে গেল কবরের ভিতরে আমার ছাওয়াটা মরে নাই, আমার বাচ্চাটা জীবিত আছে, আমার বিবির কি অবস্থা, হায় হায় কিছুই তো বুঝতে পারলাম না।
দুরূদ শরীফ পড়িয়া যখন আমি ঘুমের ঘরে গেলাম, আমার কল্পনা হয়ে গেল কবরের ভিতরে সাবাটা মরে নাই, আমার বাচ্চাটা জীবিত আছে, আমার বিবির কি অবস্থা, হায় হায় কিছুই বুঝতে পারলাম না।
আগামীর মুমিনিন, আমি যখন চক্ষু বন্ধ করলাম, আমি যখন ঘুমের ঘরে চলে গেলাম, হঠাৎ করে নজর করে দেখি মদিনাওয়ালা কামলিওয়ালা আমার ঘরে হাজির হইয়া গেছে।
আমি যখন ঘুমের ঘরে চলে গেলাম, হঠাৎ করে নজর করে দেখি আমার ঘরে হাজির হইয়া গেছে।
ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী, জোরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মাত, বেদাত মানতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী। ওরে জবান খোলেন যুবকরা, জবান খোলো, আশিক রাসূল হয়ে। পাইলে নবী পাগল হবি, দেখলে নবী, জোরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। নারে তাকবীর। ডাক দিয়ে বলেন আমিরুল মুমিনিন, আমি আমার নবীজিকে যখন স্বপ্নের মধ্যে পাইলাম, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা তুমি চিন্তা করিও না, তুমি একটু ভালো করে তাকায় দেখো, কবরে তোমার বিবি মারা গেছি, তোমার সন্তান মরে নাই। আল্লাহু আকবার। হুজুর আমি তখন তাকায় দেখলাম আমার বিবির হাত নাই, পাও নাই, আমার বিবির মাথাটাও নেই, আমার বিবির অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ নাই, হাড্ডিগুলো শুধু দেখা যায়, কিন্তু বুকের উপরে দুইটা স্তন আমার আল্লাহ রব্বুল আলামিন অক্ষত অবস্থায় রেখে দিছে। এই দুই স্তনের বোটার মধ্যে আমার বাচ্চা কখনো ডাইন স্তন পান করে, আবার বাম স্তন পান করে, আর যখন বুকের দুধ খাওয়া শেষ হয়ে যায় মাথাটা উঁচু করে আমাকে আব্বা আব্বা বলে ডাক দেয়। আমি তখন স্বপ্নের মাধ্যমে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাচ্চাটা কি আজীবন কবরেই থাকবে? আমি কি পারবো না? আমি কি তাকে কোলে নিতে পারবো না? ভাই দোয়া করে দেবো ভাই, বাদ দিয়ে দেবো ভাই? হ্যাঁ, আমার জীবনে আমি এই ওয়াজ হয়তো বা কোথাও আপনাদের এলাকায় করি নাই, এটা একটা নতুন একটা ওয়াজের মতন মনে হইতেছে, মনে হইতেছে না? জি, একটু শোনেন দাদা, আল্লাহ সব পারে কি পারে না? আল্লাহর উপর যারা ভরসা করে তাদের জন্য কে যথেষ্ট? যারা বলেন কে? আল্লাহ যথেষ্ট। মুসলমান ভাইরা আমার বন্ধু, এবার ডাক দিয়ে বললেন আমিরুল মুমিনিন, আল্লাহ রসুল আমাকে ডাক দিয়ে বলল, তোমার আত্মীয় স্বজন, আস্থাভাজন, আপনজন, গুরুজন, স্নেহভাজন, পড়োশি প্রতিবেশী কেউ তোমার দেশবাসী কথা মানিবি না, তুমি চলে যাও তোমার এলাকার কাজীর কাছে, ও বাজান বিয়া পড়ানো কাজী নাই। এবার ডাক দিয়ে বললেন আমিরুল মুমিনিন, আমি কাজীর কাছে গেলাম, এলাকার কাজীর কাছে গেলাম।
আমি কাজীর কাছে গেলাম, এলাকার কাজীর কাছে গেলাম, তার মানে মোর বাংলাদেশে আছে, গ্রামের উদ্ধার আছে, দেওয়ানি আছে।
তার মানে মোর বাংলাদেশে যেমন গ্রাম পুলিশ আছে, গ্রামের মাতব্বর পোদ্দার আছে, দেওয়ানি আছে, এই লোকটা ডাক দিয়ে বললেন, তৎকালীন সময় অবাদান আরবের জমিনে, আরবের জামানায়, উমরের জামানায় আমার ভাইয়া তৎকালীন সময় আরব বিশ্বে এলাকার কাজীরাই ছিল এলাকার বিচারক, এলাকার মুরব্বী গুরুজন।
এই লোকটা ডাক দিয়ে বললেন, তৎকালীন সময় অবাদান আরবের জমিনে, আরবের জামানায়, উমরের জামানায় আমার ভাইয়া তৎকালীন সময় আরব বিশ্বে এলাকার কাজীরাই ছিল এলাকার বিচারক, এলাকার মুরব্বী গুরুজন।
বলে এলাকার গুরুজনের কাছে গেলাম, কাজীর কাছে যে ঘটনাটা যখন উল্লেখ করলাম, কাজী তখন ডাক দিয়ে বলে দিল, তোমার বলতে হবে না, গত রাত্রে আমার ঘরে তাশরিফ এনেছিলেন শাহে মদিনা।
বলে এলাকার গুরুজনের কাছে গেলাম, কাজীর কাছে যে ঘটনাটা উল্লেখ করলাম, কাজী তখন ডাক দিয়ে বলে দিল, তোমার বলতে হবে না, গত রাত্রে আমার ঘরে তাশরিফ এনেছিলেন শাহে মদিনা।
কাজী তখন ডাক দিয়ে বলে দিল, বলতে হবে না, গত রাত্রে আমার ঘরে তাশরিফ এনেছিলেন শাহে মদিনা।
কাজী তখন ডাক দিয়ে বলে দিল, বলতে হবে না, গত রাত্রে আমার ঘরে তাশরিফ এনেছিলেন শাহে মদিনা।
নবীজি বলে দিয়েছে, তোমার বিবি মারা গেছে, তোমার সন্তান মারা যায় নাই, তোমার সন্তান এখন তোমার আব্বু আব্বু বলে ডাক দেয়, কেউ তোমার কবর খনন খনন করার অনুমতি দেয় না, যাও আমি নিজে দাঁড়ায় থাকবো, তোমার কবর, তোমার বিবির কবর খনন কবর খনন করার অনুমতি দেব।
নবীজি বলে দিয়েছে, তোমার বিবি মারা গেছে, তোমার সন্তান মারা যায় নাই, তোমার সন্তান এখন তোমার আব্বু আব্বু বলে ডাক দেয়, কেউ তোমার কবর অনুমতি দেয় না, যাও আমি নিজে দাঁড়ায় থাকবো, তোমার কবর, তোমার বিবির কবর খনন কবর খনন করার অনুমতি দেব।
এবার আমিরুল মুমিনিন, আমি কাজী সাহেবের সহায়তায়, কাজী সাহেবের সহযোগিতায় আমি কবরের কাছে যাইয়া লোকজন লইয়া যখন আমি কবর খনন করার কাজ শুরু করে দিলাম, আমিরুল মুমিনিন, আমি কবরের মাটিটা সরায় দেখি, স্বপ্নে যেরকম দেখেছিলাম বাস্তবে তাই দেখতে পাইলাম।
এবার আমি আমি কাজী সাহেবের সহায়তায়, কাজী সাহেবের সহযোগিতায় আমি কবরের কাছে যাইয়া লোকজন লইয়া যখন আমি কবর খনন করার কাজ শুরু করে দিলাম, আমি আমি কবরের মাটিটা সরে দেখি, স্বপ্নে যেরকম দেখেছিলাম বাস্তবে তাই
আমার বাচ্চা মরে নাই, আমার বাচ্চা তার আম্মুর স্তনের দুধ একবার পান করে আর আমার আব্বু আব্বু বলে ডাক দেয়।
আমার বাচ্চা মরে আমার বাচ্চা স্তনের দুধ একবার পান করে, আর আমার আব্বু আব্বু বলে ডাক দেয়।
আমার ভাইরা লোকটা কান্দার ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলি, বিবির মায়া আমার অন্তরে ছিল না, কিন্তু এই বাচ্চাটা যখন আমার দিক সরাসরি তাকায় আব্বু বলে ডাক দেয়,
আমার ভাইরা লোকটা কান্দার ডাক দিয়ে বলে, আমি আল্লাহর কসম করে বলি, বিবির মায়া আমার অন্তরে ছিল না, কিন্তু এই বাচ্চাটা যখন আমার দিক সরাসরি তাকায় আব্বু বলে ডাক দেয়,
বাচ্চা ডাকটা শুনিয়া আমার দিলের মধ্যে কেমন জানি একটা আঘাত লাগলো।
বাচ্চা ডাকটা শুনিয়া আমার দিলের মধ্যে কেমন জানি একটা আঘাত লাগলো।
এই বাচ্চাটা তখন তার ভাষা দিয়ে বুঝাইতেছিল, প্রাণের আব্বু, আমি শুধু আল্লাহর দয়া আম্মুর দুধই পান করছি, কিন্তু আম্মুর আদর আমি পাই নাই।
এই বাচ্চাটা তখন তার ভাষা দিয়ে বুঝাইতেছিল, প্রাণের আব্বু, আমি শুধু আল্লাহর দয়া আম্মুর দুধই পান করছি, কিন্তু আম্মুর আদর আমি পাই নাই।
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কান্না না আসলো কান্নার ভান ধরবে, হাকিকতান দেখেন এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা।
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কান্না না আসলো কান্নার ভান ধরবে, হাকিকত দেখেন এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা।
লোকটা কান্দার ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি তখন বুঝতে পারলাম এই বাচ্চা মেয়েটা তার মায়ের অভাব বাবার অভাব বুঝতে পারছি।
লোকটা কান্দার ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি তখন বুঝতে পারলাম এই বাচ্চা মেয়েটা তার মায়ের অভাব বাবার অভাব বুঝতে পারছি।
আমাকে যখন আব্বু বলে ডাক দিছি, আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়াতে যাদের বাবা নাই, দুনিয়াতে যাদের মা নাই, মঞ্চে ওঠার আগে আমার স্নেহস্পদ একজন যুবক আমার হাত ধরে বলে, হুজুর শুনেছি আপনি বারবার মক্কা মদিনায় যান, আপনি আমাকে একটা ওয়াদা করেন, আমার মাটা খুব অসুস্থ, আমার মার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে সুস্থ করিয়া দেয়।
আমাকে যখন বলে আমার ভাইরা, আমার দুনিয়াতে যাদের মা নাই, মঞ্চে ওঠার আগে আমার স্নেহস্পদ একজন আমার হাত ধরে বলে, হুজুর শুনেছি আপনি বারবার করেন, আমার মা অসুস্থ, আমার মার জন্য আল্লাহ যেন আমার মাকে সুস্থ করিয়ে দেয়।
আল্লাহর কসম করে বলি যুবক, এই মায়ের পক্ষে দোয়া চাওয়ার সময় আমার বুকের মধ্যে বাজান রে, আমার নিজের মায়ের মাতৃত্বের মর্যাদার কথা মনে হয়ে গেছে।
আল্লাহর কসম করে বলি, যুবক, এই মায়ের পক্ষে দোয়া চাওয়ার সময় আমার বুকের মধ্যে বাজান আমার নিজের মায়ের মাতৃত্বের মর্যাদার কথা মনে হয়ে গেছে।
ও বাজান, গুনাহ করতে করতে কলবে কালো দাগ পড়িয়া গেছি, যার কারণে হাকিকতান চোখের পানি আসতে চায় না, কান্না কাটি ভালো লাগে না।
ও বাজান, গুনাহ করতে করতে কলমে কালো দাগ পড়িয়ে গেছি, যার কারণে হাকিকত কান্না লাগে আমি আগে বলেছি, শাইলবাড়ির হুজুর পা রাখছে, এই স্টেজ আর সাধারণ কোনো আলেমের স্টেজ নাই, এটা আল্লাহওয়ালাদের হয়ে গেছে।
আমি আগেই বলেছি, শাইলবাড়ির হুজুর যে স্টেজে পা রাখছে, এই স্টেজ আর সাধারণ কোন আলেমের স্টেজ নাই, এটা আল্লাহওয়ালাদের স্টেজ হইয়া গেছে। দেখেন তো ভাই, এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা?
দেখেন তো ভাই, এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা?
কান্না না আসলেও কান্নার ভান ধরবে।
কান্না না আসলো কান্নার ভান ধরবে।
আমি জানি না কার মা দুনিয়ায় নেই, আমি জানি না কার বাবা দুনিয়ায় নেই, আমি জানি না কার মা বাবা জানি অসুস্থ হইয়া বিছানায় পড়িয়ে রইছে।
আমি জানি না কার মা দুনিয়ায় নেই, কার বাবা দুনিয়ায় নেই, আমি জানি না কার মা বাবা অসুস্থ হইয়া বিছানায় পড়িয়ে রয়েছে।
যুবক ভাইরা, বোনেরা, যুবতী বোনেরা, ও আমার মুরব্বী বাবারা, মায়েরা, আজকে যদি তুমি আমি বাপ মার জন্য কান্দি, আগামীতে তোমার আমার বেটা বেটিও তোমার আমার জন্য কাঁদবে।
যুবক ভাইরা, বোনেরা, বোনেরা, ও আমার মায়েরা, আজকে যদি তুমি বাপ মার জন্য কান্দি, আগামীতে তোমার আমার বেটা বেটি তোমার আমার কাঁদবে।
মায়া লাগায় একটা ডাক দেন না, মা বাবার দরদি হয়ে আল্লাহকে বলেন না আল্লাহ, দেন না একটা ডাক দেন না, বলেন না আল্লাহ।
মায়া লাগায় একটা ডাক দেন না, মা বাবার আল্লাহকে বলেন দেন না একটা ডাক দেন না।
এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন প্রেমের আওয়াজ নাই?
এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন প্রেমের আওয়াজ নাই?
মায়া লাগায় আবার বলেন না আল্লাহ।
মায়া লাগায় আবার
আবার বাইরে আল্লাহর কসম করে বলি, সেই বাজারো চার তারিখে বাড়ি থেকে বের হয়েছি, আরো দুই দিন উত্তরবঙ্গে থাকা লাগবে।
আবার বাইরে আল্লাহর কসম করে বলি, সেই বাজার চার তারিখে বাড়ি থেকে বের হয়েছি, আরো দুই দিন থাকা লাগবে।
আগামী দুই দিন, আগামী কালকার পরশু দিন রাজশাহী বিভাগ সফর, এরপরে বাড়িতে যাব।
আগামীকাল পরশু দিন রাজশাহী সফর, এরপরে বাড়িতে যাব।
বাজান রে, কথা বলার সময় বউ কান্দে না,
বাজারের কথা বলার সময় বউ
আমার বন্ধুগণ, আমার ছেলে কান্দে না, বন্ধু বান্ধব কেউ কান্দে না, মাত্র দুইজন নারী কান্দে।
আমার বন্ধু, আমার কান্দে না, বন্ধু বান্ধব কান্দে না, মাত্র নারী কান্দে।
নাম্বার এক, আমার জনম দুঃখিনী মা।
নাম্বার এক, আমার
আমার মা যখন আমার সাথে কথা বলে, মা বলে, বাবারে, অনেক বক্তাদের জানি, বক্তাদের এখন ওয়াজ নাই, তারা বাড়িতে আছি।
আমার মা সাথে কথা বলে, মা বলে, বাবারে, অনেক বক্তাদের জানি, বক্তাদের এখন ওয়াজ নাই, তারা বাড়িতে আছি।
ও বাবা, তোমার ওয়াজ কি আর শেষ হবে না?
ও বাবা, তোমার ওয়াজ কি আর শেষ হবে না?
বাবা কি হবে এত কষ্ট করে?
বাবা কি হবে
বাবা তোমার শরীরটা কেমন আছে?
বাবা তোমার শরীরটা কেমন আছে?
পায়ে হাত দিয়ে বলবো, খবরদার যারা বেয়াদব সন্তান তারাই এই মুহূর্তে উঠিয়া চলিয়া যাবে।
পায়ে হাত দিয়ে বলবো, খবরদার সন্তান তারাই এই মুহূর্তে উঠিয়া চলিয়া যাবে।
এদের অন্তরাত্মায় উস্তাদের মহাব্বত নাই, ওলি আল্লাহর প্রেম নাই, বাপ দাদার মহাব্বত নাই, মা বাবার ভালোবাসা নাই।
এদের অন্তরাত্মায় উস্তাদের মহাব্বত নাই, ওলি আল্লাহর প্রেম নাই, বাপ দাদার মহাব্বত নাই, মা বাবার ভালোবাসা নাই।
আমার বন্ধুগণ, এই সময় কেউ কারো ঘাড়ে পাড়া দিয়ে যাবে না, কেউ ময়দান থেকে উঠবেন না।
আমার বন্ধুগণ, এই সময় কেউ কারো ঘাড়ে পাড়া দিয়ে যাবে না, কেউ ময়দান থেকে উঠবেন না।
একটু কথাগুলি দিলের কান লাগে শোনেন।
একটু কথাগুলি লাগে শোনে বাবাজি
বাবাজি, মায় কান্দে।
মায়ের কান্দে।
দ্বিতীয় নম্বর, বাবারে, যাদের মেয়ে বাচ্চা আছে তারা জানেন মেয়েরা বাবার প্রতি কত দুর্বল।
বাবা যাদের মেয়ে বাচ্চা আছে তারা জানেন মেয়েরা বাবার প্রতি কত দুর্বল।
আবার স্ত্রী গত রাত্রে বলে, আপনি আর এইরকম একটানা লম্বা সফর আপনি রাখবেন না।
আবার স্ত্রী গত রাত্রে বলে, আপনি আর এইরকম একটানা লম্বা সফর আপনি রাখবেন না।
আমি বললাম কেন?
আমি বললাম কেন?
বলে আপনি যাওয়ার দুই দিন পর থেকেই আপনার মেয়েটার খানা বন্ধ হয়ে গেছে।
বলে আপনি যাওয়ার দুই দিন পর থেকেই আপনার মেয়েটার খানা বন্ধ হয়ে গেছে।
এক পর্যায়ে আমি চার দিনের দিন তার গায়ে আঘাত করছি, এই পাগলি খাস না কেন?
পর্দা আমি চার দিনের দিন তার গায়ে আঘাত করছি, এই পাগলি খাস না কেন?
আমার জানেন আপনার মেয়েটা কান্দে, দরজা লাগায় দিয়ে আর কয় আব্বু নাই, আব্বুকে না দেখলে খাবার ভাল লাগে না।
আমার জানেন আপনার মেয়েটা কান্দে, দরজা লাগাই দিয়ে আব্বু নাই, আব্বুকে না দেখলে খাবার ভালো লাগে না।
আমি তখন আমার মেয়েটাকে বললাম, দেও আমি আমার মেয়েটার সাথে কথা বলি।
আমি তখন আমার মেয়েটাকে বললাম, দেও আমি আমার মেয়েটার সাথে কথা বলি।
বিবিকে বললাম, মেয়েটাকে ডাক দিয়ে বললাম, আম্মু আর তো দুই দিন দুই দিন পরে আমি আসবো।
বিবিকে বললাম, মেয়েটাকে ডাক দিয়ে বললাম, আর তো দুই দিন দুই দিন পরে আমি আসবো।
বলে আব্বু তুমি কি রাত্রে আসবা না দিনে আসবা?
বলে আব্বু তুমি কি রাত্রে আসবা দিনে আসবা?
আমি বললাম আমি রাত্রে আসবো।
আমি বললাম আমি রাত্রে আসবো।
মেয়েটা ডাক দিয়ে কয়, তাহলে আম্মুকে বলে দিও তুমি যেই রাত্রে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবা ওই রাত্রে আমি ঘুমাবো না, আমি জানালার কাছে বসে থাকবো, আম্মু যেন মোবাইলটা আমার কাছে দেয়, আমি কিছুক্ষণ পর পর ফোন দেব, তুমি কত দূর আসছো, আব্বু তুমি আসবা,
মেয়েটা ডাক দিয়ে কয়, তাহলে আম্মুকে বলে দিও, তুমি যেই রাত্রে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবা ওই রাত্রে আমি ঘুমাবো না, আমি জানালার কাছে বসে থাকবো, আম্মু যেন মোবাইলটা আমার কাছে দেয়, আমি কিছুক্ষণ পর পর ফোন দেব, আব্বু তুমি আসবা,
তোমার কাছে আমার চাহিদা হইল তুমি আমার কপালে চুমা দিবা।
তোমার কাছে আমার সাইদ হইল, তুমি আমার কপালে চুমা দিবা।
অবাজান পাগলি মেয়েটাকে বুঝ দেওয়ার দরকার দিলাম, কিন্তু মনে মনে কান্দি আর আল্লাহর কাছে ডাক দি বলে, আল্লাহ এর নাম দুনিয়া, আমার মেয়েটা আমার অপেক্ষায় থাকবে, মোর আব্বা আসবে, আব্বার গলা ধরে ঘুমাবো, আব্বার আদর নেব।
অবাজান পাগলি মেয়েটাকে বুঝ দেওয়ার দরকার দিলাম, কিন্তু মনে মনে কান্দি আর আল্লাহর কাছে ডাক দি বলি, আল্লাহ আমার মেয়েটা আমার অপেক্ষায় থাকবে, মোর আব্বা আসবে, আব্বার গলা ধরে ঘুমাবো, আব্বার আদর নেব।
এমনও তো হইতে পারে আমি আর জীবিত বাড়িতে নাও যাইতে পারি,
এমন তো হইতে পারে আমি আর বাড়িতে নাও যাইতে পারি,
আমি আর জেন্দা বাড়িতে নাও যাইতে পারি, আমার লাশ বাড়িতে যাইতে পারে।
আমি আর জিন্দা বাড়িতে নাও যাইতে পারি, আমার লাশ বাড়িতে যাইতে পারে।
বাইরে আমার প্রিয় ভাইজান, বিরামপুর থেকে আগত কাটলা মাদ্রাসার সম্মানিত পরিচালক হযরত কারি মৌলভী মাগরিব বিন আব্বাস সাহেব, তিনি আমি বললাম ভাই আমার সাথে চলেন, আজকে রাত্রে থাকবে।
আমার প্রিয় ভাইজান, বিরামপুর থেকে আগত কাটলা মাদ্রাসার সম্মানিত পরিচালক হযরত কারি মৌলভী সাহেব, তিনি আমি বললাম ভাই আমার সাথে চলেন, আজকে রাত্রে থাকবে।
কান্না কান্না ভাব নিয়ে কয়, ভাই মোর বেটির বাড়ি সৈয়দপুর অফিসে, মোর বেটি মোর অপেক্ষা আছে, বেটির বাড়িতে যাব।
কান্না কান্না ভাব নিয়ে কয়, ভাই মোর বেটির বাড়ি দিলে, মোর বেটি মোর অপেক্ষা আছে, বেটির বাড়িতে যাব।
আবার ভাইরা এর নাম মেয়ের নাম বেটি,
আবার ভাইরা এর নাম মেয়ের নাম বেটি,
আমার বন্ধুগণ, আমার বাবারা, ভাইরা, যেই দিন আমার মেয়ে আমার অপেক্ষায় থাকবে, আর ওই দিন যদি মালাকুল মউত আল্লাহর হুকুমে আমার রুহটা লইয়া যায়, আমার মা আমার মেয়ে আমার অপেক্ষায় থাকবে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, যেই দিন আমার অপেক্ষায় থাকবে, আর আল্লাহর আমার লইয়া যায়, আমার মা আমার মেয়ে আমার অপেক্ষায় থাকবে,
কিন্তু আমি যদি লাশ হইয়া বাড়িতে যাই, আমার লাশ আর ঘরের ভিতরে ঢুকাবে না।
কিন্তু আমি যদি লাশ হইয়া বাড়িতে যাই, আমার লাশ আর ঘরের ভিতরে ঢুকাবে না।
মেয়েটা হয়তো বা পাগলিনী বেশে বলবে, আম্মু মোর আব্বা ঘরে ঢুকাও না কেন, আব্বুর নাকে কানে তুলা কেন, আব্বুর চোখ বন্ধ কেন, আব্বু কেন কথা বলে না?
মেয়েটা হয়তো বা পাগল বেশি বলবে, আম্মু মোর আব্বা ঘরে ঢুকাও না কেন, আব্বুর নাকে কানে তুলা কেন, আব্বুর কেন, আব্বু কেন বলে না?
ওই দিন হাজার বার আমারে আব্বু আব্বু বলে ডাকবে, আমার বন্ধুগণ আমি শুনলেও জবাব দিতে পারবো না।
ওই দিন হাজার বার আমার আব্বু আব্বু বলে ডাকবে, আমার বন্ধুগণ আমি শুনলেও জবাব দিতে পারবো না।
ওই দিন কিন্তু তোমার আমার জন্য অপেক্ষা করতেছে।
ওই দিন তোমার আমার জন্য অপেক্ষা করতেছে।
অযুবক, তুমি কোন দুনিয়ার মোহে পড়ি আল্লাহকে ভুলে গেছ?
অযুবক, তুমি কোন দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে গেছ?
আল্লাহর উপর ভরসা বাদ দিয়া দুনিয়ার সৃষ্টির উপরে ভরসা করো।
আল্লাহর উপর ভরসা বাদ দিয়া দুনিয়ার সৃষ্টির উপরে ভরসা করো।
মাখলুকের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা খালেকের, সব ক্ষমতা আল্লাহর।
মাখলুকের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা খালেকের, সব ক্ষমতা আল্লাহ।
একটু মায়া লাগে একটা ডাক দেন না, বলেন আল্লাহ।
একটু মায়া লাগে একটা ডাক দেন না, বলেন আল্লাহ।
যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝে নিবেন আমার মাওলা আপনাকে মাফ করিয়া নিছে, আমার মাওলা আপনাকে কবুল করিয়া নিছে।
যার আল্লাহ বলতে ভালো লাগবে, আমার মাওলা আপনাকে মাফ করিয়ে দিছে, আমার মাওলা আপনাকে কবুল করিয়ে দিছে।
বদরগঞ্জ তারাগঞ্জবাসী তো অলিভক্ত মানুষ, নবী প্রেমিক মানুষ, মায়া করে ডাক দেন না, বলেন আল্লাহ।
অলিভক্ত মানুষ, নবী প্রেমিক মানুষ, মায়া করে ডাক দেন না, বলেন না
দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। কেউ কারো দিকে তাকাইয়েন না।
কেউ কারো দিকে তাকাইয়েন না।
বাজানরে আজকে প্রেমের খেলা জমি গেছে, এটা আমার মাওলা পাকের মোহাব্বতের প্রেম খেলা।
বাজার আজকে প্রেমের খেলা জমে গেছে, এটা আমার মাওলা পাকের মহব্বতের প্রেম খেলা।
আমার বন্ধুগণ, সব জায়গায় সব মেলা জমে না, সব জায়গায় সবার চোখের পানি পড়বে না।
আমার বন্ধুগণ, সব জায়গায় সব মেলা জমে না, সব জায়গায় সবার পড়বে না।
এ যুবক, কে বিদেশ যাইতে চাও?
এ যুবক, কে বিদেশ যাইতে চাও?
কার ব্যবসা বাণিজ্যে বরকত চাও?
কার ব্যবসা বাণিজ্যে বরকত চাও?
কার চাকরিতে প্রমোশন নাই প্রমোশন চাও?
কার চাকরিতে প্রমোশন নাই প্রমোশন চাও?
কার কঠিন রোগ দূর হয় না?
কার দূর হয় না?
ইনশাআল্লাহ দোয়া করে দেব।
ইনশাআল্লাহ দোয়া করে দেব।
যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, যেই হাত বারবার দৈনন্দিন জীবনে হাজার মানুষ নিয়ে মুসাফির বেশে হাত তুলে বাবা, ওই হাত তুলে আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব।
যেই হাতটা দিয়ে বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহ হাতের সাথে লাগানো, যেই হাত বারবার জীবনে হাজার মানুষ ওই হাত তুলে আমি নিয়ে দোয়া করব।
আমার দিল বলে কেন জানি বলে আজকের মাহফিলে তো আল্লাহ ফিরে দিবে না।
আমার দিল বলে কেন জানি বলে আজকের মাহফিলে তো আল্লাহ ফিরে দিবে না।
কাজেই মায়া লাগায় একটা ডাক দেন না, আকাশ বাতাস মুখরিত করে বলেন না ইয়া আল্লাহ, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ।
কাজী মায়া লাগে একটা ডাক দেন না, আকাশ বাতাস বলেন না ইয়া আল্লাহ,
আমার ভাইরা, যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝে নেবেন আল্লাহ আপনাকে মাফ করে দিবে।
আমার ভাইরা, আল্লাহ বলতে ভালো লাগবে, আল্লাহ আপনাকে মাফ করে দিবে।
মায়া লাগে একটা ডাক দেন না, দেন না, দেন না, দেন না, দেন না, বলেন না আল্লাহ।
মায়া লাগে একটা ডাক দেন না, দেন না,
ও মায়ের পাগলেরা, বাবার পাগলেরা, মায়া লাগায় বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ।
ও মায়ের পাগলেরা, বাবার পাগলেরা, মায়া লাগায় বলেন আবার বলেন আল্লাহ।
আর স্বীকার করেন, মূর্খ আমি, নাদান আমি, আমি গুনাহগার।
আর স্বীকার করেন, আমি নাদান, আমি আমি গুনাহগার।
গুনাহ থাকলে বলেন, বলেন, স্বীকার করেন, মূর্খ আমি, নাদান আমি, আমি গুনাহগার, দয়া করে আমার গুনাহ মাফ করে দাও মাওলা, তোমার নাম গফুর গাফফার।
বলেন, স্বীকার করেন, আমি নাদান, আমি আমি গুনাহগার, দয়া করে আমার গুনাহ মাফ করে দাও মাওলা, তোমার নাম
ডাক না, ডাক দেন না, আল্লাহ আল্লাহ আল্লাহ। এতগুলো মানুষ প্রেমের আওয়াজ নাই, আরে মাটি সাক্ষী দিবে, আজকের মাটিও কাঁদতেছে, বাতাসও কাঁদতেছে, বলো না আল্লাহ। দেন না, ডাক দেন না, দেন না, কে কি চান আল্লাহর কাছে বলেন না আল্লাহ আল্লাহ। মূর্খ আমি, নাদান আমি, আমি কিছু নাহি বুঝি। শালবাড়ি হুজুরের কাছে যাবেন, এই কথাগুলি রশিদ আহমদ গঙ্গুহির কথা, এই কথাগুলি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির কথা, এই কথাগুলি শাইখুল আরব আল আজম সাইয়্যিদ হোসেন আহমদ মাদানীর কথা, এই কথাগুলি আমার পীর মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি রহমাতুল্লাহর কথা। আল্লাহু আকবার। শেষ রাতে এইভাবে বলতেন, মূর্খ আমি, নাদান আমি, আমি নাহি কিছু বুঝি, দয়া করে আমার দান করো মুহাম্মাদি পুঁজি। আল্লাহ দেন না, কলিজা থেকে ডাক দেন আল্লাহকে, আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। তুমি দেখো কেমনে আজকে তারাগঞ্জের জমিনে, আয় আল্লাহ, রংপুর বিভাগের রংপুরের জমিনে কেমনে তোমাকে দাড়ি ফাঁকা লোকের আল্লাহ বলি ডাক দেয়। যুবকরা এত রাখতে আল্লাহ দুনিয়ার মায়া ত্যাগ করে তোমার মহব্বতের আশায় বসে তোমাকে ডাক দেয়। তোমার কি মায়া লাগে না আল্লাহ? মায়া করে ডাক দেন না, বলেন না আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। সোনার বাপ জানান আমার ভাইরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত ওমর ডাক দিয়ে বলে, তারপরে কি হলো? বলে তারপরে মেয়েটার ডাক শুনে আমি অবাক হয়ে গেলাম। আগামীর মুমিনিন, এই মেয়েটার কবর যখন খনন করার পর এই মেয়েটাকে কোলে নেওয়ার জন্য যখন আমি আগ বাড়াইলাম, আর নিজে নিজেই নিজের কপালে থাবড়া দিয়ে বলতেছি, আল্লাহ এটা কেমন করে সম্ভব? ও আমিরুল মুমিনিন, ওই সময় কবরের ভিতর থেকে কে জানি একটা ওয়াজ করলো, যেই ওয়াজটা উক্ত মজলিসে যত বিধর্মী ছিল, যত কাফের বেঈমান ছিল, এই ওয়াজটা শোনার পরে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত ওমর ডাক দিয়ে বলি, কি ওয়াজ?
কি বয়ান তুমি শোনাও?
কি
আরে তারাগঞ্জবাসী, ও বাবাজি, বুড়িরহাট এলাকাবাসী, শালবাড়ি এলাকাবাসী, আপনাদের অনেকের জানা আছে, রাত্র যত গভীর হবে এই পাগল শরীয়তপুরীর কণ্ঠ তত ক্লিয়ার হবে, কোন ধরনের কোন ডিস্টার্ব আসবে না ইনশাআল্লাহ।
আরে তারাগঞ্জবাসী, ও বাবাজি, বুড়িরহাট এলাকাবাসী, শেখবাড়ি এলাকাবাসী, আপনাদের অনেকের জানা আছে রাত্র যত গভীর হবে এই পাগল শরীয়তপুরীর কণ্ঠ তত ক্লিয়ার হবে, কোন ধরনের কোন ডিস্টার্ব আসবে না ইনশাআল্লাহ।
কারণ এই কণ্ঠটার শক্তি দিয়েছেন কে?
কারণ এই কণ্ঠটার শক্তি দিয়েছে।
আবার বলেন কে?
আবার বলেন কে?
এ বাবাজি দেখেন কি সাংঘাতিক কথা, এ বন্ধু কি আজীব কথা।
হ্যাঁ বাবাজি দেখেন কি সাংঘাতিক কথা, এ কি আজীব কথা।
আল্লাহু আকবার। কবর ভিতর থেকে কে ওয়াজ করলো?
আল্লাহু আকবার। কবর ভিতর থেকে কে ওয়াজ করলো?
হযরত ওমর কয়, বাবারে আমার শাসনের জীবনে আল্লাহ রাসূল আমাকে ইন্তেকালের পূর্বে বলে গিয়েছেন, সাতজন ব্যক্তি আমাকে আজীব আজীব ওয়াজ শোনাবে, এর মধ্যে দুই নম্বর পাইলাম তোমারে।
হযরত ওমর কয়, বাবারে আমার শাসনের জীবনে আল্লাহ রাসূল আমাকে ইন্তেকালের পূর্বে বলে গিয়েছেন, সাতজন ব্যক্তি আমাকে আজীব আজীব ওয়াজ শোনাবে, এর মধ্যে দুই নম্বর পাইলাম তোমারে।
ওরে বন্ধু,
ওরে বন্ধু,
আরো পাঁচজন ব্যক্তি উমরের শাসন আমলে আজীব আজীব বয়ান করেছিলেন।
আরো পাঁচজন ব্যক্তি উমরের শাসন আমলে আজীব আজীব বয়ান করেছিলেন।
আল্লাহ পাকের মেহেরবানিতে এই ওয়াজগুলি আমার জানা আছে।
আল্লাহ পাকের মেহেরবানিতে ওয়াজগুলি আমার জানা আছে।
আল্লাহ যদি ধারাবাহিকভাবে আপনাদের পার্শ্ববর্তী এলাকায় কোথাও আনে, আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ।
আল্লাহ যদি ধারাবাহিকভাবে আপনাদের পার্শ্ববর্তী এলাকায় কোথাও আনে, আমি আপনাদের শোনাবো ইনশাআল্লাহ।
জানে খুশি হবেন বন্ধু, আমার মহাব্বতের শ্রদ্ধেয় ভাই, দক্ষিণ কুলসা আমার বন্ধুগণ যে হাজি আমজাদ সাহেব আছে, ও বাজান ওই যে দক্ষিণ কুলসা যে মাদ্রাসা, যেই মাদ্রাসার মাহফিল গত কয়েকদিন আগে করে গেছি, এই মাহফিলটা আবার আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের আঠারো তারিখ।
জেনে খুশি হবেন বন্ধু, আমার মহাব্বতের শ্রদ্ধেয় ভাই, দক্ষিণ কুলসা আমার হাজী আমজাদ সাহেব আছে, ও বাজান দক্ষিণ কুলসা যে মাদ্রাসা, সেই মাদ্রাসার মাহফিল গত কয়েকদিন আগে করে গেছি। এই মাহফিলটা আবার আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের আঠারো তারিখ।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আরে বন্ধু, এইরকম বহু জায়গায় মাহফিল আছে, দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ।
আমার আমার ভাইরা, আরে এইরকম বহু জায়গায় মাহফিল আছে, দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ।
এরপরে শোনেন, ওমর ডাক দিয়ে বলেন, আজিব বয়ানটাকে একটু শোনাও।
এরপরে শুনে ডাক দিয়ে বলেন, আজ বয়ানটাকে একটু শোনাও।
বলে, হুজুর আমিরুল মুমিনিন, অনুরোধ করবো বাজানকে উঠাউঠি করবেন না, এখন উঠলেই কিন্তু আল্লাহ নারাজ হয়ে যাবে।
বলে, হুজুর আমিরুল মুমিনিন, অনুরোধ করবো বাজান কেউ করবেন না, এখন উঠলেই কিন্তু আল্লাহ নারাজ হয়ে যাবে।
আরে বাবাজি, বারবার বলি, আজকের দোয়া আল্লাহ ফিরিয়ে দিবে না, আমার আল্লাহ দোয়াখানা কবুল করবেন ইনশাআল্লাহ।
আরে বাবাজি, বারবার বলি, আজকের দোয়া আল্লাহ ফিরিয়ে দিবে না, আমার আল্লাহ দোয়াখানা কবুল করবেন ইনশাআল্লাহ।
রব্বে কাবা মঞ্জুরি দিয়ে দিবে।
রব্বে কাবা মঞ্জুরি দিয়ে দিবে।
ও বন্ধু, এবার ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, ওয়াজটা এরকম সাংঘাতিক ওয়াজ, কবরের ভিতর থেকে বাচ্চাকে নিতে যাব আর আওয়াজ আসলো, আওয়াজ আর ওয়াজ শুনিয়া কাফের বেঈমানের মুসলমান হয়ে গেল।
ও বন্ধু, এবার ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, ওয়াজটা এরকম সাংঘাতিক ওয়াজ, কবরের ভিতর থেকে বাচ্চাকে নিতে যাব আর আওয়াজ আসলো, আওয়াজ আর ওয়াজ শুনিয়া কাফের বেঈমান হয়ে গেল।
এই ওয়াজটা কে করল আমি তাকে খোঁজার জন্য মরিয়া হয়ে গেলাম।
এই ওয়াজটা কে করল আমি তাকে খোঁজার জন্য মরিয়া হয়ে গেলাম।
আমার ভাইরা কি ওয়াজ করেছিল, কে করেছিল আমি বলছি বলবো, যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল, এই জন্য কন্যা সন্তানের জীবনী শুনাইলাম, ওই নারীটার কথা শুনাইলাম।
আমার ভাইরা কি ওয়াজ করেছিল, কে করেছিল যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল, এই জন্য কন্যা সন্তানের জীবনী শুনাইলাম, ওই নারীদের কথা শুনাইলাম।
বাদান বাকি কথাটা আমি ফিনিশিং দিচ্ছি দেব, কিন্তু একটা ওয়াদা নিতে চাই, আমার যে হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাতটা চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সোহরাওয়ার্দিয়া সাবেরিয়া আল্লাহ ওয়ালাদের হাতের সাথে লাগানো, এই হাতের সাথে যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, এই কাবা ধরা হাতের সাথে হাত উঠাইয়া আজকে আসেননি, ওয়াদা করতে পারেননি, একসাথে মুনাজাত করে আমরা যাব ইনশাআল্লাহ।
বাদান বাকি কথাটা আমি দিচ্ছি দেব, কিন্তু একটা ওয়াদা নিতে চাই, আমার যে হাতটা দিয়া বারবার কাবা ধরি, যে হাতটা চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সোহরাওয়ার্দিয়া সাবেরিয়া আল্লাহ ওয়ালাদের হাতের সাথে লাগানো, এই হাতের সাথে যে হাতটা দিয়া বারবার কাবা ধরি, এই কাবা ধরা হাতের সাথে হাত উঠাইয়া আজকে আসেননি, ওয়াদা করতে পারেননি, একসাথে মুনাজাত করে আমরা যাব ইনশাআল্লাহ।
কারা কারা তৈরি আছেন একটু হাত তুলে দেখান তো দেখি।
কারা কারা তৈরি আছেন একটু হাত তুলে দেখান তো দেখি।
ও আল্লাহ, সবাই তো কবুল হবে না আমি জানি না, সবাই তো কবুল হবে না, এটা আমি জানি।
ও আল্লাহ, সবাই তো জানি না, সবাই তো কবুল হবে না, এটা আমি জানি।
তবে আল্লাহ তোমার কুদরতি মেহেরবানি চাই, সবাই যেন কবুল হয়ে যায়।
তবে আল্লাহ সবাই যেন কবুল হয়ে যায়।
আল্লাহ দেখো কারা কারা হাত তুলেছে, আল্লাহ আল্লাহ এদের সবাইকে তুমি কবুল করে নাও, নবীর উসিলায় বলেন আমিন।
আল্লাহ দেখো কারা কারা হাত তুলেছে, আল্লাহ আল্লাহ এদের সবাইকে তুমি কবুল করে নাও, উসিলায় বলেন আমিন।
হাত নামান সোনার বাপদানেরা।
হাত নামান সোনার বাপদানেরা, এবার আমি ছোট্ট একটা আবদার করব, পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু চলে যাবেন না।
এবার আমি ছোট্ট একটা আবদার করব, পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু চলে যাবেন না। তিরিশ পারা কোরআন শরীফকে মহাব্বত করিয়া মুসলমান ভাইরারে আমার তিরিশটা হাজার টাকা এই মহিলা মাদ্রাসার উন্নয়ন কল্পে তিরিশ হাজার টাকা ষাট বস্তা সিমেন্টের মতন হবে।
তিরিশ পারা কোরআন শরীফকে মহব্বত করিয়া মুসলমান ভাইরারে আমার তিরিশটা হাজার টাকা এই মহিলা মাদ্রাসার উন্নয়ন কল্পে তিরিশ হাজার টাকা ষাট বস্তা সিমেন্টের মতন হবে।
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আমার ভাইরা, এটা আমি আপনাদের কাছে একটু নগদ চাই।
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আমার ভাইরা, এটা আমি আপনাদের কাছে একটু নগদ চাই।
এক বস্তা সিমেন্টের।
এক।